হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন পৃথিবীর সবথেকে বড় দশটি দেশ সম্পর্কে, যা আপনাদের সকলেরই অজানা। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। পৃথিবীর সবথেকে বড় দশটি দেশের মধ্যে আমাদের লিস্টে দশ নম্বরে আছে আলজেরিয়া। এটি আফ্রিকা মহাদেশের সবচেয়ে বড় দেশ, আয়তনে দুই দশমিক আটত্রিশ মিলিয়ন বর্গ কিলোমিটার। পৃথিবীর সর্ববৃহৎ সাহারা মরুভূমি এই দেশে অবস্থিত। তারপর আমাদের লিস্টে নয় নম্বরে আছে কাজাখস্তান। এটি পৃথিবীর বৃহত্তম স্থল বিশিষ্ট দেশ। আয়তনে এই দেশটি দুই দশমিক বাহাত্তর মিলিয়ন বর্গ কিলোমিটারের। সোভিয়েত ইউনিয়ন ভেঙে যাওয়ার পর বিশ্বের নবম বৃহত্তম দেশ হিসাবে স্বীকৃতি পেয়েছে এই দেশটি। তারপর আমাদের লিস্টের আট নম্বরে আছে আর্জেন্টিনা। দক্ষিণ আমেরিকার দ্বিতীয় বৃহত্তম দেশ এটি, যার আয়তন দুই দশমিক আটাত্তর মিলিয়ন বর্গ কিলোমিটার। ফুটবল ও ট্যাঙ্গো নাচের জন্যই দেশটি বিখ্যাত। আন্দিজ পর্বতমালাও এই দেশের অংশ। তারপর আমাদের লিস্টের সাত নম্বরে আছে ভারত। আয়তনে তিন দশমিক আঠাশ মিলিয়ন বর্গ কিলোমিটারের এটি বিশ্বের জনবহুল দেশগুলোর একটি। তারপর আমাদের লিস্টে ছয় নম্বরে আছে অস্ট্রেলিয়া। বিশ্বের একমাত্র দেশ যা একই সাথে একটি মহাদেশ। আয়তন সাত দশমিক আটষট্টি মিলিয়ন বর্গ কিলোমিটার। ক্যাঙ্গারু, কোয়ালা ও বিশাল মরুভূমির দেশ এটি। তারপর আমাদের লিস্টের পাঁচ নম্বরে আছে ব্রাজিল। দক্ষিণ আমেরিকার সবচেয়ে বড় দেশ এটি, যার আয়তন আট দশমিক একান্ন মিলিয়ন বর্গ কিলোমিটার। ফুটবল ও অ্যামাজন জঙ্গলের জন্য বিখ্যাত এই দেশটি। তারপর আমাদের লিস্টে চার নম্বর আছে চীন। আয়তনে নয় দশমিক উনসত্তর মিলিয়ন বর্গ কিলোমিটারের দেশটি সবচেয়ে জনবহুল দেশ এবং অর্থনীতির একটি প্রধান শক্তি। চীন পৃথিবীর জনসংখ্যায় এক নম্বরে আছে। তারপর আমাদের লিস্টে তিন নম্বর আছে যুক্তরাষ্ট্র। আয়তন নয় দশমিক তিরাশি মিলিয়ন বর্গ কিলোমিটার। এটি সাময়িক ও সাংস্কৃতিক দিক থেকে অন্যতম শক্তিশালী দেশ এটি। তারপর আমাদের লিস্টে দুই নম্বর আছে কানাডা। নয় দশমিক আটানব্বই মিলিয়ন বর্গ কিলোমিটারের দেশ। দেশটি হিমবাহ, প্রাকৃতিক হ্রদ ও সৌন্দর্যের জন্য বিখ্যাত। তারপর আমাদের লিস্টের এক নম্বর আছে রাশিয়া। রাশিয়া এশিয়া মহাদেশের সর্ববৃহৎ দেশ। আয়তনে সতেরো দশমিক এক মিলিয়ন বর্গ কিলোমিটার, যা পৃথিবীর মোট ভূমির এগারো শতাংশ। এটি ইউরোপ ও এশিয়ার বিশাল অংশ জুড়ে অবস্থিত।
তো বন্ধুরা, এই ছিল আয়তনে পৃথিবীর বড় দশটি দেশ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।